অবশ্যই পুরো রেসিপিটার সাথে থাকবেন, খুব অসাধারণ রেসিপি। অবশ্যই পুরো রেসিপিটার সাথে তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদের মিষ্টি কুমড়ার এই সুন্দর ঘন্ট রেসিপি, ইলিশ মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। অবশ্যই এই যে এখন আমি নামিয়ে ফেলবো। হ্যালো ভিউয়ার্স বন্ধুগণ, আজকে চলে এসেছি আরেকটি নতুন রান্না নিয়ে। এই যে ইলিশ মাছের মাথা আর এই পেটাগুলো ভেজে রেখেছি। এই যে কাঁচা কাঁচা মিষ্টি কুমড়া, এটা আমি রান্না করতেছি, নিরামিষ করেও রান্না করা যাবে। আমি একটু পেঁয়াজ, একটু রসুন, একটু আদা দিয়ে দিয়েছি। সরিষা ইলিশ মাছ ভাজা করে নিয়ে ইলিশ মাছের মাথা আর তারপরে ইলিশ মাছও ভেজে রেখেছি। তারপরে আমি কাঁচামরিচ দিয়েই শুধু খুব অল্প মশলায় এই রান্নাটা করব। একটু চাট মশলা আর একটু জিরে গুঁড়ো, একটা এলাচ ছোটো করে দিয়ে দিয়েছি, আর একটু কলার ডাল দিয়ে মাছের মাথা দিয়ে ইলিশ মাছের একটা মজাদার ঘন্ট করবো মিষ্টি কুমড়া দিয়ে, কাঁচা কাঁচা মিষ্টি কুমড়া। কিন্তু আমি এতে বেশি জল ইউজ করব না, এভাবে ভাজতে ভাজতেই এটা একেবারে নরম হয়ে যাবে। এটা কিন্তু স্বাদ লাগবে খেতে। বেশ কিছুক্ষণ ধরে চুলায় রাখলে ধীরে আঁচ দিয়ে রাখতে হবে। এইভাবে একটিবার রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন কত মজা লাগে। আমি কিন্তু খোসা সহই কেটে নিয়েছি, এই যে, কারণ ভিটামিন এই খোসার মধ্যে, খোসাটা ফেলা যাবে না, খোসাটাও খুব নরম সফট। মিষ্টি কুমড়া দেখে আমি এই পদ্মার ইলিশ মাছের মাথা দিয়ে না রান্না করে থাকতে পারলাম না। একটুখানি হালকা মিষ্টি দেওয়া যেতে পারে, তবে মাছের তরকারিতে মিষ্টি না দিলেও চলে। এই রান্নাটা খুবই ভালো লাগবে, খুবই মুখরোচক হবে। সাথে থাকুন বন্ধুগণ, পুরো রান্না জুড়ে অনেকটাই নরম হয়ে এসেছে। একেবারে ধীরে ধীরে আঁচ দিয়ে কিন্তু আমি এটা কষিয়ে কষিয়ে রান্না করতেছি। দেখো বন্ধুরা, গলে যাবে কিন্তু, বেশ খুব ভালো লাগবে খেতে। এই যে আমি এখন মাথাটা দিয়ে দেবো আর ভেঙে দেবো।
এভাবে একটু ভেঙে দিলে খেতে ভালো লাগবে। সপ্তর্ষি ঘুমিয়ে গেছে, ও মাথা খেতে ভালোবাসে। কচুর মধ্যে দিয়ে রান্না করলে বা কোনো তরকারির মধ্যে দিয়ে রান্না করলে মাথাটা বেছে বেছে খায়, সবজি খেতে না চাইলেও ওইগুলো খায়। মিষ্টি কুমড়ায় প্রচুর ভিটামিন, চোখ ভালো থাকে, বাচ্চাদেরও খাওয়াতে হবে। এজন্য একটু মুখরোচক করে রান্না করলে হয়তো বাচ্চারা খাবে, না হলে তো খেতে চায় না। আপনারাও আপনাদের বাচ্চাদের এই যে মিষ্টি কুমড়ার এই আইটেম খাওয়াতে পারেন। এখন প্রচুর পদ্মার ইলিশ পাওয়া যাচ্ছে, টাটকা টাটকা এনে বাচ্চাদের প্রচুর পরিমাণে খাওয়াতে হবে সামুদ্রিক মাছ। আমি সেই লক্ষ্যেই আমি সামুদ্রিক মাছ যেটাই পাচ্ছি বাচ্চাকে খাওয়াচ্ছি। সবাই আমরা নিজেরাও এই সিজনাল মাছগুলো খাওয়ার চেষ্টা করছি। এই টাইমে ভেজাল থাকে না। এখন যে নিজের হাতে বানানো চাট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে সব গরম মশলার গুঁড়ো সহ। এই যে এখন কিন্তু একেবারে হয়ে এসেছে, তেল উপরে উঠে এসেছে। এইভাবে ধীরে ধীরে রান্নাটা করতে করতে দেখুন তেমন জল লাগেনি। এভাবে অল্প জল দিয়ে দিয়েছিলাম, শুরুতেই দিয়ে দিবেন একটু ভেজে নিয়েই মিষ্টি কুমড়াটা। এইভাবে একটিবার খেয়ে দেখবেন। ইলিশ মাছের মাথা আরও বড় হলে আরও বেশি টেস্টি হয়, তবে ছোটো মাথাটাও খারাপ লাগবে না, দুই তিনটা দিয়ে দেবেন একটু বেশি পরিমাণে হলে। আমার অল্প, সেজন্য আমি একটা দিয়েছি। এটা রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথে এমনকি খেতেও খুব মজা লাগে। শুধু আমরা আলুর তরকারি বা মাংস দিয়ে লুচি খাই, কিন্তু এইভাবে মিষ্টি কুমড়ার তরকারি দিয়ে লুচি।